জলপাইগুড়ি থেকে ডায়মণ্ড হারবার পর্যন্ত অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেবাশ্রয় উদ্যোগ বদলে দিচ্ছে ভবিষ্যৎ। বিশেষভাবে সক্ষম শিশুও পাচ্ছে বিনামূল্যে যুগান্তকারী চিকিৎসা। শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেবাশ্রয় উদ্যোগের মাধ্যমে জীবনের এক নতুন অধ্যায় শুরু হয়েছে। জলপাইগুড়ির দু বছরের এক শিশু, যে জন্ম থেকেই শ্রবণ ও বাক শক্তিহীন, এখন একটি উন্নত জীবনের আশা পাচ্ছে এই জীবন বদলে দেওয়া উদ্যোগের জন্য। সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এই স্বাস্থ্য শিবিরের খবর জানতে পেরে শিশুটির বাবা মা ডায়মন্ড হারবারে অনুষ্ঠিত সেবাশ্রয় স্বাস্থ্য শিবিরে আসেন, যেখানে ডাক্তাররা ককলিয়ার ইমপ্লান্টের প্রয়োজনীয়তায় ব্যবস্থা নেন। শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সরাসরি তত্ত্বাবধানে এই অপারেশন সম্পূর্ণ বিনামূল্যে সম্পন্ন হবে, যা পরিবারটির জন্য এক নতুন আশার আলো এনেছে। অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানিয়ে শিশুটির বাবা সাহিদ হোসেন কি বলছেন, শুনে নেব।
আমার বাচ্চার সমস্যা হচ্ছে, সে কানে শুনতে পায় না, দুই কানে একদমই শুনতে পায় না। তো আমি ফেসবুক এবং ইনস্টাগ্রামে দাদাকে ফলো করি। সেখানে দাদার পোস্ট দেখে জানতে পারলাম যে এখানে একটা ক্যাম্প হচ্ছে। সেই সেই ক্যাম্পের কথা শুনে আমরা এখানে আসলাম। তো এখানে এসে ডাক্তারবাবুর সঙ্গে কথা বলা হয়ে গেল। ডাক্তারবাবু বলল, অভিষেক দাদার সঙ্গে কথা বলে আমাদের মেশিনের ব্যবস্থা করে দেবে, আর সেটা ফুল ফ্রি অফ কস্ট হবে।
ক্ষতিকারক প্লাস্টিকের ক্যারিব্যাগ বর্জনের নির্দেশ দিয়েছে সরকার। চারিদিকে চলছে সচেতনতামূলক প্রচার কর্মসূচি। রায়গঞ্জেও তার ব্যতিক্রম নেই। ক্ষতিকারক প্লাস্টিক পরিবেশকে চরমভাবে দূষিত করছে, এর থেকে নিস্তার চাই। তাহলে উপায় কি? চিন্তা নেই, রায়গঞ্জে চলে এসেছে বিকল্প ব্যবস্থা। সবার জন্য সুখবর, পশ্চিমবঙ্গ সরকারের অনুমোদনে আগামী সপ্তাহ থেকেই শহরে তৈরি হতে চলেছে পরিবেশ বান্ধব দূষণমুক্ত বিভিন্ন ধরনের বায়ো ক্যারিব্যাগ, যা অবশ্যই পচনশীল। একেবারে সুলভে পেয়ে যাবেন আপনারা। আগ্রহী বিক্রেতা ও ডিলারশিপের জন্য অতি সত্বর যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা ইকো ক্যারি ইন্ডাস্ট্রিজ, জেলখানা মোড়, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। আমাদের mobile number seven double zero double one seven eight three five two অথবা nine four three four one seven one two seven two অথবা eight two five zero one six one zero eight two অথবা nine eight double zero two one seven eight zero six.